সুপ্রিয় দর্শক বন্ধুরা, কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জ্যোতিষশাস্ত্র বলছে এই ডিসেম্বর মাসে একাধিক শুভ রাজযোগ তৈরি হচ্ছে। আর এই ডিসেম্বর মাসে যারা লটারি কাটতে ভালোবাসেন কুম্ভ রাশির জাতক জাতিকারা, তাদেরকে বলবো আপনাদের জন্মকুণ্ডলিতে যদি ৩টি শুভ রাজযোগ থাকে তাহলে লটারি শেয়ার মার্কেটে টাকা পাওয়ার সম্ভাবনা থাকবে প্রবল। আর এই ৩টি শুভ রাজযোগ কি, যা আপনার কুণ্ডলিতে আছে নাকি কিভাবে জানবেন, তার জন্য অবশ্যই আপনার জন্ম তারিখ কমেন্টস বক্সে কমেন্টস করবেন। আমি যতটা পারবো চেষ্টা করব আপনাদের এই প্রশ্নের উত্তর দেওয়ার। এছাড়াও জ্যোতিষশাস্ত্র বলছে এই ডিসেম্বর মাসে একাধিক শুভ রাজযোগ তৈরি হয়েছে। এই ডিসেম্বর মাসে ৫টি শক্তিশালী রাজযোগ তৈরি হচ্ছে। লক্ষ্মীনারায়ণ রাজযোগ, বুধাদিত্য রাজযোগ, নবপঞ্চম রাজযোগ এবং চতুর্গ্রহী রাজযোগ। অর্থাৎ ডিসেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকেই অর্থাৎ শুভ রাজযোগগুলি তৈরি হয়ে গেছে। ৮ থেকে ১৪ই ডিসেম্বর অর্থাৎ শুক্র ধন ও বিলাসের দেবতা এবং গ্রহের রাজকুমার বুধ সংযোগে লক্ষ্মী নারায়ণ রাজযোগ তৈরি হবে। এবং জ্যোতিষশাস্ত্র বলছে এই লক্ষ্মী নারায়ণ রাজযোগ অত্যন্ত কার্যকর বলে মনে করা হয়। এই যোগ ব্যক্তির দ্রুত সাফল্য নিয়ে আসে, তাদের কর্মজীবনে নতুন উচ্চতায় পৌঁছাতে সাহায্য করে। আর এই যোগ তৈরি হওয়ার ফলে মেষ সহ ১২টি রাশির জাতক জাতিকাদের জীবনে আর্থিক সমস্যা থেকে তাদের মুক্তি মিলবে। এছাড়াও জ্যোতিষশাস্ত্র বলছে এই ডিসেম্বর মাসে অর্থাৎ গুরু বৃহস্পতি মিথুন রাশিতে গোচর করবে এবং জ্যাকপট শুরু হবে, প্রচুর অর্থের আগমন হবে। এছাড়াও এই ডিসেম্বর মাসে মঙ্গলের গোচর ৭ ডিসেম্বর হয়েছে। বৃহস্পতির রাশি ধনু রাশিতে রাত ৮টা ২৭ মিনিটে গমন করেছে। ১৬ই জানুয়ারি মঙ্গল ভোর ৪টে ৩৬ মিনিট পর্যন্ত ধনু রাশিতে অবস্থান করবে। মঙ্গল ৩৯ দিন ধনু রাশিতে থাকবে। এছাড়াও এই ডিসেম্বর মাসে তৈরি হচ্ছে শক্তিশালী চতুর্গ্রহী যোগ। এছাড়াও ডিসেম্বর মাসে তৈরি হচ্ছে সূর্য ও বুধের মিলনে বুধাদিত্য রাজযোগ, মঙ্গল ও সূর্যের মিলনে আদিত্য মঙ্গল রাজযোগ তৈরি হচ্ছে। এছাড়াও কিন্তু এই ডিসেম্বর মাসে ৪টি গ্রহের একত্রে অবস্থান নবপঞ্চম রাজযোগ তৈরি হচ্ছে। আর যার প্রভাবে কুম্ভ রাশির জাতক জাতিকাদের লটারি শেয়ার মার্কেটের ভাগ্য প্রবল। কিন্তু ভাগ্য ভালো থাকলেই হবে না, আপনার কুণ্ডলিতে এই ৩টি শুভযোগ আছে নাকি কিভাবে জানবেন? অবশ্যই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনুন, আর শোনার পর ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই লাইক করুন। চলুন জ্যোতিষশাস্ত্র এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের সম্পর্কে কি বলছে আপনাদেরকে বলি একটি একটি করে পয়েন্ট। আপনারা কোনো কথা স্কিপ না করে পুরোটা মনোযোগ সহকারে শুনুন, আর শোনার পর ভালো লাগলে অবশ্যই লাইক করুন।
জ্যোতিষশাস্ত্র বলছে এই ডিসেম্বর মাসে একাধিক শুভ রাজযোগ তৈরি হচ্ছে, আর যার প্রভাব থাকবে 12টি রাশির জাতক জাতিকাদের ওপর। আর এই ডিসেম্বর মাসে জ্যোতিষশাস্ত্র বলছে লটারিতে ভাগ্য প্রবলভাবে খুলতে চলেছে। তবে আপনারা কি জানেন যে আপনার জন্মকুণ্ডলিতে যদি ৩টি শুভ রাজযোগ যদি না থাকে, তাহলে লটারিতে আপনারা টিকিট কেটেও কিন্তু টাকা পাবেন না। আর এই ৩টি রাজযোগ কি আজকে সেই বিষয়ে একটি একটি করে বিষয় আলোচনা করব। তার জন্য অবশ্যই ভিডিওটি আপনারা মনোযোগ সহকারে শুনতে থাকুন। দেখুন, আজকের এই ভিডিওতে বলবো, অনেকেই মনে করেন তারা আগের থেকে বলে দিতে পারেন কোন দিনের লটারি খেলায় কোন নাম্বারের পুরস্কার মিলবে। তবে যদি তাদের অনুমান মিলে যায় তাহলে সেটা পুরোটাই কিন্তু কাকতালীয়। লটারির টিকিট কাটার সময় কোন সংখ্যা বেছে নিলে পুরস্কার জেতার সম্ভাবনা বেশি, জ্যোতিষশাস্ত্রের রাশি অনুযায়ী সেই সম্পর্কে ধারণা পাওয়া যেতে পারে মাত্র। চলুন আপনার রাশি অনুযায়ী লটারির জন্য আপনার জন্মকুণ্ডলিতে কোন ৩টি শুভ যোগ থাকলে লটারিতে টাকা পাওয়ার সম্ভাবনা প্রবল সেই বিষয় নিয়ে আজকে আপনাদেরকে জানাবো। জীবনের নানা সময়ে নানা কাজের ক্ষেত্রে কিন্তু প্রায় সবারই শুভ সংখ্যা বা লাকি নাম্বার জানার প্রয়োজন পড়ে। ভাগ্যচক্র ও রাশিচক্রের অন্যতম দিক হল শুভ সংখ্যা বা যাকে আমরা ইংরাজিতে বলি লাকি নাম্বার। তবে আমরা প্রায় প্রতিটি মুহূর্তে ভাগ্য যাচাই করতে চাই। সংখ্যার সঙ্গে যুক্ত যে কোনো ক্ষেত্রেই আমরা শুভ সংখ্যা খুঁজি, আর আপনার শুভ সংখ্যা আপনার জন্য অপেক্ষা করে থাকে। আর এই সংখ্যা চিনে নিতে পারলে আপনার মনোবাসনা পূর্ণ হতে কতক্ষণ। যারা রাশিফলে বিশ্বাস করেন তাদের কাছেও এই সংখ্যাটির মূল্য অনেক। যে কোনো কাজে তারা সংখ্যাটি ব্যবহার করতে প্রস্তুত থাকেন। অনেকে নিজেদের শুভ সংখ্যা সম্পর্কেও কিন্তু অবগত নন। জ্যোতিষশাস্ত্র বলছে 27টি নক্ষত্র 9টি গ্রহ মধ্যে বৃহস্পতি একটি অন্যতম গ্রহ।
যাকে দেবতাদের গুরু বলে মনে করা হয়। আর এই বৃহস্পতি গ্রহ সাধারণত ভাগ্য জয়ের সাথে সম্পর্কিত, যেমন লটারির মাধ্যমে গুরু বৃহস্পতি। আর বৃহস্পতিকে প্রায় মহান উপকারী হিসাবে উল্লেখ করা হয়। এটি প্রাচুর্য, সমৃদ্ধি, সৌভাগ্য নিয়ে আসে বলে বিশ্বাস করা হয়। একজন ব্যক্তির জন্মগত চার্টে এর অবস্থান, সেই সাথে এর ট্রানজিট দিকগুলি সুযোগের গেমগুলিকে আর্থিক লাভ, ভাগ্যের সুযোগগুলিকে প্রভাবিত করতে পারে। জ্যোতিষশাস্ত্র অনুসারে আবার কিছু মানুষ চান তারা দ্রুত ধনী হতে, কিন্তু অনেক উপায় অবলম্বনও করে থাকেন তারা। শুধু তাই নয়, জ্যোতিষশাস্ত্রেও অনেক উপায়ের কথা বলা হয়েছে। অনেক সময় মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য প্রচুর অর্থ উপার্জন করতে গিয়ে ভুল পথে চালিত হন। কখনো কখনো আবার কেউ শেয়ার মার্কেট, লটারিতেও অর্থ বিনিয়োগ করেন, কিন্তু এর ফলে ঋণে জর্জরিত হওয়ার আশঙ্কা লেগেই থাকে। তবে যদি ভাগ্য সহায় থাকে তাহলে এই সবের মধ্যে দিয়েও রাতারাতি আপনিও বড়লোক হয়ে উঠতে পারেন। আসলে এই সবের পেছনে সেই ব্যক্তির জন্মকুণ্ডলী ও রাশিফল একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যে কোনো ব্যক্তির অর্থনৈতিক অবস্থা তার রাশিফল বা হাত দেখে বোঝা যায়। এছাড়াও ওই ব্যক্তি কোন ক্ষেত্রে সফলতা পাবেন তাও নির্ধারণ করা যেতে পারে। জ্যোতিষীদের মতে একজন ব্যক্তির রাশিফলের কিছু বিশেষ যোগ রয়েছে যা শেয়ার বাজার, লটারিতে তার ভাগ্যকে সমর্থন করে। অন্যদিকে এই যোগ যদি আপনার কুণ্ডলিতে না থাকে তাহলে সেই ব্যক্তির এইসব থেকে দূরে থাকাই উচিত। এবার চলুন এই যোগগুলি সম্পর্কে জেনে নেওয়া যাক। তার কারণ এই যোগগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ যোগ, আর এই যোগগুলি আপনারা অবশ্যই মনোযোগ সহকারে শুনবেন। স্কিপ করলে আপনারা বুঝতে পারবেন না, প্রতিটি কথা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এক হচ্ছে ধনলক্ষ্মী যোগ। এই ধনলক্ষ্মী যোগ এমন একটি রাজযোগ। এই ধনলক্ষ্মী যোগ যে ব্যক্তির বা যে রাশির কুণ্ডলিতে থাকে সেই রাশি শুভ বলে মনে করা হয়। আসলে এই যোগ ব্যক্তিকে ডেটা অ্যানালিসিস, শেয়ার বাজার বোঝার বিশেষ ক্ষমতা দেয়। শুধু তাই নয়, এই যোগের মাধ্যমে ব্যক্তি বর্তমান অবস্থা, পরিসংখ্যান সঠিকভাবে বুঝতে, সিদ্ধান্ত নিতে সক্ষম হন, ফলে ভবিষ্যতের পূর্বাভাসও পেয়ে থাকেন। এরপরে বলবো বুধাদিত্য যোগ। জ্যোতিষশাস্ত্র বলছে কোনো ব্যক্তির জন্মপত্রিকায় সূর্য ও বুধের উপস্থিতির দ্বারা বুধাদিত্য যোগ গঠিত হয়। এই যোগ ব্যক্তিকে ব্যবসায়িক বুদ্ধিমত্তার পাশাপাশি আর্থিক উপলব্ধি দেয়, যার কারণে ব্যক্তি শুধু লটারিতেই নয়, শেয়ার বাজারেও কিন্তু সাফল্য পেয়ে থাকে। আরেকটি হচ্ছে রাহুর অনুকূল অবস্থান। জ্যোতিষশাস্ত্র বলছে রাহু এমন একটি গ্রহ হিসাবে ধরা হয়েছে যাকে মায়াবী গ্রহ হিসাবে মনে করা হয়। আকস্মিক সম্পদ নিয়ে আসে এই রাহু গ্রহ। রাহু অনুকূলে থাকলে, কোনো ব্যক্তির কুণ্ডলিতে সম্পদের ঘরে থাকলে সেই ব্যক্তি শেয়ার বাজার, ফটকা বাজার কিংবা লটারি ইত্যাদিতেও প্রচুর লাভ করতে পারেন। ফলে জীবনে প্রচুর উপার্জনের যোগ থাকে সেই ব্যক্তির জন্মকুণ্ডলিতে। আর এই তিনটি যোগ আপনারা আপনাদের জন্মকুণ্ডলিতে আছে নাকি কিভাবে জানবেন, তার জন্য অবশ্যই কমেন্ট বক্সে আপনারা কমেন্টস করবেন যে আপনার ডেট অফ বার্থ কত। আমি চেষ্টা করব আপনার প্রশ্নের উত্তর দেওয়ার। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাতে পেরেছি যে আপনার জন্মকুণ্ডলিতে কোন তিনটি শুভ রাজযোগ থাকলে লটারি, শেয়ার বাজার, ফটকা জায়গা থেকে আপনারা টাকা ইনকাম করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন।